খালু, এটা কিসের রান্না হচ্ছে?
এটা হচ্ছে আমাদের শেরপুর উপজেলা পুরাতন অটো ক্রয় এবং বিক্রয় ব্যবসায়ী সমিতির বাৎসরিক খানা পিনার খিচুড়ি পাক হচ্ছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের শেরপুর ধুনটের গণমানুষের প্রিয় নেতা জননেতা জনাব আলহাজ মোহাম্মদ জানে আলম খোকা। আজকের এই মিটিংয়ে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের বড় ভাই মাহবুবুল আলম হিরো, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, শেরপুর উপজেলা বিএনপি। উপস্থিত আছেন শফিকুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক শেরপুর, সাংগঠনিক সম্পাদক শেরপুর উপজেলা শাখা। উপস্থিত আছেন তুহিন, যুবনেতা, শেরপুর উপজেলা শাখা। উপস্থিত আছেন আমিনুল ইসলাম, সদস্য সচিব, মির্জাপুর ইউনিয়ন যুবদল। উপস্থিত আছেন জসিমউদ্দিন মণ্ডল, যুগ্ম সাধারণ সম্পাদক, শেরপুর পৌর বিএনপি। উপস্থিত আছেন মোহাম্মদ নুরুন নবী হাসান পিটু, সাবেক সাধারণ সম্পাদক, শেরপুর উপজেলা শাখা ছাত্রদল। উপস্থিত আছেন আমাদের শেরপুর উপজেলা তাঁতি, শেরপুর শহর তাঁতি দলের সম্মানিত সভাপতি বন্ধুবর মুখলিসুর রহমান। উপস্থিত আছেন শেরপুর উপজেলা শাখার কৃষক দলের অন্যতম সদস্য আমার শ্রদ্ধেয় মামা মঞ্জুর রাহি। উপস্থিত আছেন শেরপুর উপজেলা শাখার যুব দলের সদস্য বন্ধুবর জিয়াউর রহমান। উপস্থিত আছেন সাংবাদিক, মিডিয়া সহ আমার এই ব্যবসায়ী সমিতির সকল পর্যায়ে ম্যানেজিং কমিটি থেকে শুরু করে সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবার প্রতি আমার এই প্রাণপ্রিয় সংগঠন ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই সংগঠনটা প্রায় 5 বছর হয়, এই সংগঠনে আমরা কোনো উন্নতি করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। আর এই ব্যর্থতার কিছু কিছু কারণও ছিল। আমি নাম মাত্র এই সংগঠনটা ধরে রেখেছি, কিন্তু কার্যক্ষমতা এই সংগঠনটা বাড়াতে পারিনি। অথচ আমাদের পরে যেগুলো দুর্বল দুর্বল সংগঠন, অল্প কয়েকটা দোকান হচ্ছে মোটর, মোটর সাইকেলের, পুরাতন মোটর সাইকেলের সেই কটা সংগঠন, তারা বিশাল একটা সংগঠন তৈরি করছে। আমি আপনাদের সকলকে আজকে এই সংগঠনটা যখন সর্বপ্রথম উদ্বোধন করা হয়েছিল শেরুয়া বটতলাতে, সেই তারপরের থেকে আমাকে সভাপতির দায়িত্ব, ওই যে 5 বছর অটো সভাপতি হয়ে আছে, আমি খালি দায়িত্ব খাতালিয়া বলি, উন্নত করতে পারিনি। আমি সকলকে বলবো, আমার এই সংগঠন, আমি থাকবো না, কিন্তু এই সংগঠনটা হয়তো একসময় থাকবে, প্রতিষ্ঠা হবে। সকলকে উদ্দেশ্য করে বলবো, আমরা এই সংগঠনটা যাতে উন্নত মানের করতে পারি। আর এই উন্নত মানের উপরে আমরা যারা আজকে বিশেষ মেহমানদের এনেছি, প্রধান অতিথিকে এনেছি, তাদের মাধ্যম দিয়ে আমরা এই সংগঠনটা সামনে অনেক দূর যাতে পৌঁছাতে পারি। এই বলে আমার সংক্ষিপ্ত কথা আমি শেষ করলাম। এখন।